আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছিল এবং এই ঘাসটি মূলত বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। বিশেষ করে এ যাবৎকালে যত ঘাস রয়েছে এর মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসটিতেই কিন্তু প্রোটিন সবচেয়ে বেশি। পাশাপাশি এই ঘাসটি ফলন মোটামুটি ভালো ফলন হয়ে থাকে। দর্শক, এটি মোটামুটি এটি মূলত খাটো হওয়ার কারণে অনেকে বলে থাকেন যে ফলন কম, তবে নিচ থেকে অনেক বেশি চারা হয় কিংবা অনেক বেশি জার হয়, সেটা কিন্তু অনেকেই বুঝতে চান না কিংবা বুঝেও নানা বোঝার বান করেন। দর্শক শ্রোতা, এই জমিতে দেখেন কি পরিমাণ চারা নিচ থেকে উঠেছে। জমিতে হেঁটে যাওয়ার মতো ফাঁকা জায়গা নেই, শুধুমাত্র এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু কথা বলতে হচ্ছে এই স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। পাশাপাশি অন্যান্য ঘাসের কথা যদি বলি বা অন্য ঘাস যদি দেখাই, দেখেন এখানে জারা ঘাসটি আমাদের কাছে রয়েছে। দেখেন কি পরিমাণ ফাঁকা, কিছুদিন আগে কাটা হয়েছে এবং নিচ থেকে উঠেছে। দেখেন জারা ঘাস, অনেকে বলে জারা ঘাস সেরা, জারা ঘাস সেরা। দর্শক, আমার কাছে সবচেয়ে বেশি রয়েছে জারা ঘাস এবং সবচেয়ে বেশি কাটিংও কিন্তু রয়েছে জারা ঘাসের, এবং সবচেয়ে বেশি কম দামেও আমি দিচ্ছি জারা ঘাস। দেখেন জারা ঘাসের কি পরিমাণ কি অবস্থা, আর এখানে স্মার্ট নেপিয়ারের কি অবস্থা। দর্শক, জারা ঘাসটি মূলত লম্বা হয় বেশি, পঁয়তাল্লিশ দিনে কাটা যায়, এটা হলো জারা ঘাসের বৈশিষ্ট্য। আর এই স্মার্ট নেপিয়ার ঘাসটি হলো আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে কাটতে হবে, মোটামুটি ষাট দিনে কাটলে ভালো হয় এবং এটা খাটো হয়। জারা ঘাস যেমন আপনার পনেরো ফিট লম্বা হয়, এটা কিন্তু পনেরো ফিট লম্বা হয় না, এটা মাত্র পাঁচ ফিট লম্বা হয়। দর্শক, মূলত এটা খাটো হওয়ার কারণেই খামারিরা চাষ করতে চায় না, তবে আপনারা চাইলে অবশ্যই পরীক্ষামূলক এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এটি হাই প্রোটিনযুক্ত ঘাস এবং গরু ছাগল অনেক বেশি পছন্দ করে। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।